আপনারা হয়তো এখানে শুনেন না, আপনি ইভেন ঢাকা শহরের মধ্যে গুলো শুনবেন শুনবেন ছেলেদের প্রশ্ন হচ্ছে, ধর্ম আমাদের কেন প্রয়োজন?
রাউজানে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল গত মঙ্গলবার আঠারোই অক্টোবর বাদে এশা নোয়াজিষপুর নতুন হাটস্থ আবুল হোসেন চৌধুরী জামে মসজিদ সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত হয়েছে। নোয়াজিষপুর আবুল হোসেন চৌধুরী বাড়ি মিলাদুন্নবী উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন কাজী মাওলানা ফজলুল কাদের চৌধুরী। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক আল্লামা ডক্টর জাফরুল্লাহ। প্রধান অতিথি ছিলেন পনেরো নং নোয়াজিষপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম সরওয়ার্দী শিকদার। আলোচক ছিলেন যুক্তরাষ্ট্র New York North Bronx Islamic Center and জামে মসজিদের খতিব আল্লামা শাইখ মোহাম্মদ সাইফুল আজম বাবর আল আজহারি।
বুঝাইতে হবে। এই জায়গার মধ্যে আমাদের গ্যাপটা থেকে গেছে, গ্যাপটা থেকে গেছে। এখন আমরা যদি বারবার নূর বশরের বক্তব্য শুনতে চাই, আমাদের যে ট্রান্সফরমেশন, ট্রেন কিন্তু চলে যাচ্ছে, ট্রেন ট্রেন আমি ট্রেনে উঠতে পারছি। এখন আপনারা বলছেন না যে আমার আহলে হাদিস বেড়ে যাচ্ছে, অমুক বেড়ে যাচ্ছে।
মোহাম্মদ মুর্শেদুল আলমের সঞ্চালনায় মাহফিলে তকরির করেন আল্লামা আব্দুন নূর, আল্লামা আবু ফাহিম, আল্লামা তরিকুল ইসলাম মাইজভান্ডারী, মাওলানা আবু তৈয়ব ফারুকী, হাফেজ মাওলানা নুরুল আলম, মাওলানা আজিজুর রহমান আল কাদেরী, শায়ের উমর ফারুক। উপস্থিত ছিলেন খুরশেদ আলম, রহমতুল্লাহ, মামুনুর রশিদ চৌধুরী, শিপলু, টিপু চৌধুরী, খুরশেদ জিকু, মোহাম্মদ বাবু, মোহাম্মদ রনি, মোহাম্মদ মিজান, এমরান, মোহাম্মদ হিরু সহ আরও অনেকেই। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত ও তাবরুক বিতরণ করা হয়।
तूर पे कहा रब ने लन तरानी मूसा।